মেয়েদের কান্নার দিন এবার শেষ। তো কিভাবে ভিডিওটা দেখে নাও আর জেনে নাও এর সলিউশন। যে কোনো রান্নাতে পেঁয়াজ ইউজ করলে কিন্তু রান্নার টেস্টটাই পাল্টে যায়। আর আমার মা আছে, পেঁয়াজ বোনাতেই চায় না চোখের জল বেরিয়ে যাওয়ার ভয়ে। তো বারবারই পেঁয়াজটা কিন্তু আমাকেই বোনানোর দায়িত্ব দেয়। তো না হলে আমাকে ব্ল্যাকমেল করে যে রান্নাতে তাহলে পেঁয়াজ দেবো না। আর আমার রান্নায় পেঁয়াজ ইউজ করলে রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, সেই ভয়ে এখন আমাকেই পেঁয়াজটা কাটতে হয়, আর সেই জন্য আমাকেই এই ডিসিশান একটা নিতে হয়েছে। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার প্রচুর পরিমাণে চোখের জল বের হয়। ম্যাক্সিমাম মেয়েদেরই রান্নাঘরে পেঁয়াজ কাটতে গিয়ে কিন্তু চোখের জল পড়ে। তো সেই জন্যই এর সলিউশান একটা বের করেছি। এটা আমি ফ্লিপকার্ট থেকে এই মেশিনটা নিয়েছি। তো এটা স্পেশালি onion Chopper. তো পেঁয়াজগুলো কিন্তু বড় বড় করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এই মেশিনটার ব্লেডটা, তারপর এরকম মেশিনের মুখটা সব কিছু কিন্তু পার্ট পার্ট করে খোলা যায় আর ক্লিন করা যায়। তো যাই হোক, এটা কিন্তু কোনো কারেন্টের সাহায্যে না, দেখতে পাচ্ছ পাশে একটা দড়ির মতো রয়েছে, ওটা ধরে টান দিলেই কিন্তু ব্লেডটা ঘুরবে আর পেঁয়াজগুলো সুন্দর কিন্তু ছোট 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 করে কাটা হয়ে যাবে। একবারে পেস্ট হয় না, পেঁয়াজ রসুন একসাথে দিলে খুব সুন্দর মানে কুচি কুচি করে কাটা হয়ে যায়, একদম ছোট্ট ছোট্ট করে। তো আমার তো খুব উপকার হয়েছে, তোমাদেরও আশা করি আশা করছি তোমাদেরও এগুলো খুব উপকারে লাগবে। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে জিনিসটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আর খুব উপকারও পেয়েছি। তো তোমরা চাইলে এটা কালেক্ট করতে পারো। ফ্লিপকার্টে গিয়ে onion Chopper সার্চ করলেই, onion Chopper লিখে সার্চ করলেই কিন্তু তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। দামটাও কিন্তু খুব বেশি না। তো চলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।
আমার ভিডিও যারা নতুন দেখছো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এটা আমার রিকোয়েস্ট। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবে সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।